আপনারা এখন যে লুরটা দেখছেন এটা হচ্ছে পালটি লুর। খুবই সুন্দর একটি এটা স্পিনার লুর, যেটা বোয়াল মাছ ধরার জন্য খুবই কার্যকর। আর এটা সর্বপ্রথম মার্কেটে লঞ্চ করেছে আজম ভাই।
তো ইনি হচ্ছে আজম ভাই, আপনারা হয়তো অনেকে চেনেন ইনাকে। এনার একটি ফিশিং চ্যানেল আছে, খুবই অভিজ্ঞ শিকারী ইনি,
রাজস্থান আজম ভাই। খুবই সুন্দর একটি স্পিনার লুর। এখানে যে ওয়্যারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে স্টেনলেস স্টিল, সহজে জং ধরবে না। আর এখানে যে ব্লেডটা আছে সাইজ হচ্ছে পাঁচ নম্বর। আর এখানে যে হুক ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কোম্পানির হুক। আর এখানে যে রবারটা দেখছেন এর কালারটা খুবই সুন্দর কালার, পানিতে বেশ ভালো কাজ করে। বোয়াল মাছ ধরার জন্য কিন্তু যত মার্কেটে ফেমাস লুর আছে সবথেকে ভালো রেজাল্ট, তার মধ্যে কিন্তু এটা একটি লুর, খুবই সুন্দর, খুব কার্যকর। আপনারা আজম ভাইয়ের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কত ভালো কাজ করে বোয়াল মাছের জন্য এটা। তো বোয়াল মাছ ধরার জন্য কিন্তু আপনারা এটা কালেকশানে রাখতে পারেন।
এই লুরগুলো কোন কোন কালারের পাওয়া যায় সেগুলো আমি আপনাদেরকে ফটো আকারে দেখিয়ে দিচ্ছি। আর এই লুরগুলো কোন কোন মাছের জন্য কাজ করে তো সেই মাছের কিছু ফটো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কোন কোন মাছের জন্য কাজ করে থাকে। এটা শোল মাছ, সিঙ্গার মাছ, মাহাসির, পাঠান, যেটা বোয়াল মাছ, এই সমস্ত মাছের জন্য খুব ভালো কাজ করে। তো দেখেন আজম ভাই কেমন সাইজের মাছ ধরেছে এই লুর দিয়ে। তো আপনারা যদি কেউ এই লুর নিতে চান তো আমি আজম ভাইয়ের ফটো এবং ওনার নাম্বার দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আপনারা অর্ডার করতে পারবেন এবং ওনার কাছে আরও অন্য অন্য মাছ ধরার সামগ্রীর সামান পাবেন।